এখন যারা এই যে অনিয়ম করে ডায়াবেটিসের রুগী হলো, তাকে এখন সকালের খাবার 7টা 8টা বাজে দেওয়া হলো রুটি, তারপর দেওয়া হলো তাকে ডিম কুসুম ছাড়া, এবং দেওয়া হলো ডাল। এখন এই যে আটা, আমরা একটু আগে বললাম জেনেটিক্যাল মডিফাইড গম, সেখানে আছে গ্লুটেন, সেই রুটিটা গ্লুটেন সমৃদ্ধ রুটি, সেখানে আছে গ্লুকোজ, জেনেটিক্যালি মডিফাইড মানে এই আটাটা ইনফ্লামেশন, সেটা খাইতেছে ফার্মের ডিমের সাথে সয়াবিন তেলে ভাজা। তাহলে সয়াবিন তেলে ভাজলে আর এটা থাকলো কি, ডিমটা ফার্মের, আর সবজিটা হলো চাষের, আর রান্ধে সয়াবিন তেল দিয়ে, তাহলে বাকিটা আর কি? আর এখানে লেখা নেই যদিও, কিন্তু আমার রুগীরা তো আবার দুধ ছাড়াও খায়, আর কেউ যারা পবিত্র এরা চিনি ছাড়া দুধ চা খায়। এখন দুধে যে ল্যাকটোজ আছে সেটা কইতে পারবে না, আর চিনিতে যে এই গ্লুকোজ এবং ফ্রুক্টোজ দুটোই আছে, মানে সুক্রোজ এটা, তাহলে সেটা সে একই সঙ্গে চায়ের ভিতরে গ্লুকোজ, ফ্রুক্টোজ এবং ল্যাকটোজ একত্রিতভাবে খাচ্ছে, ডায়াবেটিস রোগীর জন্য অত্যন্ত উপাদেয়, মানে ডায়াবেটিস বাড়ানোর জন্য আর কি। তো এগুলো খাওয়ার পর দেখবে সুগার বেড়ে যায়, আর ডাক্তার আপনাদেরকে শেখাবে দেখেন খাওয়ার পরে সুগার 2-3 বেড়ে যেতে পারে, এটাই স্বাভাবিক। কারণ চিনি খেলে চিনি বাড়বে, এটাই তো স্বাভাবিক। আর আমাদের রুগীরা যখন সে এই ব্রেকফাস্টে সবজি ডিম, সবজি মানে সালাদ ডিম, এবং ওই ডিমটা দেশি ডিম, ওই ঘিটা organic বা প্রাকৃতিক, বা তেলটা organic নারকেলের তেল দিয়ে সে ওই অলিভ অয়েল দিয়ে সবজি করে, এবং সে সবজিটা হয়তো প্রাকৃতিক পায় নাই, কিন্তু সে ওই যে ভিজিয়ে রেখেছে ভিনেগারে, 1 লিটারে 1 চামচ ভিনেগার, টেবিল চামচ ভিনেগার দিয়ে সে 15-20 মিনিট ভিজিয়ে রাখছে, কিছুটা কিছুটা পবিত্র হয়েছে আর কি, ভিতরেরটা হয় নাই, বাইরেরটা কিছুটা হয়েছে আর কি, আউটার কেমিক্যাল। তো এখন সে এইটা খেলো, সালাদ দিয়ে সবজি দিয়ে ডিম খেলো দুটো বা চারটা, এখন সুগার উল্টা কমে যেতে পারে। আমাদের অনেক রোগী আছে এটা খাওয়ার পরে সুগার কমে গেছে, যে খালি পেটে ছিল 7, খাওয়ার পরে হয়েছে 6। এখন তারা তো অবাক, এই আমি খাওয়ার পরে বাড়ার কথা কমে গেছে, বিরাট বিপদে পড়ছি, তাড়াতাড়ি দৌড়ে আসছে, স্যার আমার তো সর্বনাশ, কি হয়েছে, আমার তো সুগার কমে গেছে খাওয়ার পরে। তা আমি তাহলে এটা তো অবাক হওয়ার কি আছে? না সারা জীবন শুনছি কইছে বাইরে যায়, আমার যে কমে গেল, আমার কি কোনো বিরাট সমস্যা হয়েছে? আসলে সমস্যা হয়েছে কি, আপনাকে যারা এতদিন ডায়েট প্ল্যান দিছে তারা আপনাকে ডায়াবেটিস, চিনি বাড়া রোগ, চিনি বাড়ানোর জন্য উল্টা চিনি জাতীয় খাবার খাইতে দিছে, এই জন্যে চিনি খাইছেন, চিনি বাড়ছে।